বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়াওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ওয়া আম্মা মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। কসম পূর্বাহ্নের, কসম রাতের যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়। তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং অসন্তুষ্ট হননি। আর অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম। আর অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন? আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অতঃপর তিনি পথ নির্দেশ দিয়েছেন। তিনি তোমাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর তিনি সমৃদ্ধ করেছেন। সুতরাং তুমি ইয়াতিমের প্রতি কঠোর হইও না, সুতরাং তুমি ইয়াতিমের প্রতি কঠোর হইও না। আর ভিক্ষুককে তুমি ধমক দিও না, ভিক্ষুককে তুমি ধমক দিও না। আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো। এই কথাটি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপলক্ষ করে বলেছেন। এখানে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে।